আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদত্যাগের কথা বলেছিলেন বা ব্যক্ত করেছিলেন পদত্যাগের কথা, সেটা তো আমরা সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে জানতে পারি। তো তারই প্রেক্ষিতে এবং এই উদ্ভূত পরিস্থিতিতে আজকে কিন্তু তিনি তিনটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন বা অ্যাপয়েন্টমেন্ট দেন। তিনি আজকে সর্বপ্রথম বিএনপির সাথে, তারপরে জামাত ইসলাম বাংলাদেশের সাথে, তারপরে তিনি এনসিপির সাথে বৈঠক করেন। তার আগে সারাদিনই বিভিন্ন রকমের গুঞ্জন ছিল। গত 2-3 দিন থেকে কেউ বলছেন তিনি পদত্যাগ করবেন, কেউ বলছেন যে করবেন না, কেউ বলছেন উপদেষ্টা পরিষদে কেউ পদত্যাগ করবেন, আবার কেউ বলছে করবেন না। এসব কিছু মিলিয়ে একটি আতঙ্কগ্রস্ত অবস্থা ছিল, একটা সংকটাপন্ন অবস্থা তো অবশ্যই ছিল। এই পরিস্থিতিতে উনি এই আশা পদত্যাগের কথা ব্যক্ত করার ফলে আসলে এই পরিস্থিতি উদ্ভব হয়েছে। তো আশা করি এখন সকল দলের সাথে যেহেতু উনি বসেছেন, সেহেতু একটা সুন্দর এবং সুষ্ঠু সমাধান আসতে পারে। তো মোটামুটি সংক্ষিপ্ত যেটা জানলাম সেটা হলো তিনি তিনটি দলের সাথে বসেছেন। প্রথমে বিএনপির সাথে। বিএনপি প্রেস ব্রিফিংয়ে যেটা বলেছে যে বিএনপি মূলত তিনটি বিষয়ে, চারটি বিষয়ে বিএনপির সাথে কথা হয়েছে। একটা হলো সংস্কার, বিচার, নির্বাচন এবং উপদেষ্টা পরিষদের রদবদল। তো সংস্কারের বিষয়ে বিএনপি যেটা বলেছে যে সংস্কার ওনারা চাচ্ছেন, সেটা হলো সংস্কার ওনারা চান, আগেও চেয়েছেন, এখনও চাচ্ছেন। সংস্কারকে ওনারা নির্বাচনের বা কোনো মুখোমুখি মনে করেন না, সংস্কারকে একটি চলমান প্রক্রিয়া মনে করেন। এবং সংস্কার বিষয়ে বিএনপির কথা হলো যে এটি যেগুলো ঐক্যমত্য হয়েছে সে বিষয়গুলোতে দ্রুত সংস্কার করা সম্ভব এবং সংস্কার করা সম্ভব এবং এই সংস্কার করে সহজেই ডিসেম্বরের ভিতরে বা ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়া সম্ভব। এটা হলো সংস্কারের বিষয়ক মনোভাব। আর বিচারের বিষয়ে মনোভাব হলো অতি দ্রুত বিচার শুরু করা উচিত এবং বিচার এবং সংস্কার এই দুইটা বিষয় খুব দ্রুত মানুষের কাছে দৃশ্যমান করা দরকার। এবং নির্বাচনের বিষয়ও বিএনপি বরাবরের মতোই যে সংস্কার ও বিচারকে দৃশ্যমান করে এই বিচার দেয়া, এই নির্বাচন দেয়া প্রয়োজন। এবং আরেকটি বিষয় সেটা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপি বলেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খারাপ পরিস্থিতি আছে এবং নিয়ন্ত্রণহীন পরিস্থিতি আছে, নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ হলেই এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভালো হবে বলে তারা আশ্বাস দিয়েছে। আর আরেকটি বিষয় ছিল পদত্যাগের বিষয়, সেটা হলো তিনারা বলেছেন তিনজন বিষয়ে তারা আপত্তি জানিয়েছেন, সেটা হলো দুজন ছাত্র উপদেষ্টা, আর আরেকজন হলো উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিলের বিষয়ে। এই হলো বিএনপির এই অবস্থান। এবং বিএনপিকে বলতে বলেছে তাদের প্রতিক্রিয়া কি, তারা যেটা বলেছেন যে তারা জানিয়েছেন সরকারকে, এখন সরকার যা বলবে বা সরকার সিদ্ধান্ত নেবে তার উপর ভিত্তি করে তারা দলীয়ভাবে চিন্তা করে প্রতিক্রিয়া জানাবে। আচ্ছা, তারপর বিএনপি বের হয়ে যাওয়ার পরে যেটা হচ্ছে জামাত ইসলামের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছে। জামাতে অ্যাজ it is, জামাতও এই প্রায় একই রকম কথা বলেছে, কিন্তু জামাতের উপস্থাপন অবশ্যই তুলনামূলক বিএনপি থেকে সুন্দর হয়েছে, যেটা বিএনপি বরাবরই পিছিয়ে জামাত থেকে। জামাতও নির্বাচনের বিষয়ে বলেছে যে এই অতি দ্রুত সংস্কারের বিষয়ে বলেছে, জামাত সংস্কারের বিরোধী না, সংস্কার জামাত চায়, যেসব বিষয়ে মৌলিক সংস্কার প্রয়োজন সেগুলো অতি দ্রুত করা এবং সব সংস্কার এই সরকারের পক্ষে সম্ভব না, যেগুলো সম্ভব এবং কিছু সংস্কার শুরু করে দেওয়া, নির্বাচিত সরকার সেটা কন্টিনিউ করবে। আর বিচারের বিষয়ে জামাতের বক্তব্য বিএনপির মতো যে বিচারও দৃশ্যমান হতে হবে এবং বিচার সংস্কার দৃশ্যমান হলে তার প্রেক্ষিতে নির্বাচন করবে। নির্বাচনের বিষয়ে জামাতের যেটা বক্তব্য সেটা হলো যে ডিসেম্বর টু ফেব্রুয়ারি এই সময়টা একটা নির্বাচন হতে পারে এবং যদি এর পরবর্তীতে পিছায় তাহলে সেটা যেন অবশ্যই রোজার পরপরই হয় এবং কোনো অবস্থায় জুন পর্যন্ত যদি যায় তাহলে বাংলাদেশের যে আবহাওয়া আছে সেটা আসলে অ্যালাউ করবে না, এটা জামাতের মত। তারপরে জামাতও কিন্তু বিএনপির মতো বলেছে যে নির্বাচন এবং সংস্কারের যদি রোডম্যাপ দেওয়া হয় তাহলে দেশের বিশৃঙ্খল পরিস্থিতি অনেকাংশেই কাটবে, অনেকাংশেই কাটবে। আর আরেকটি বিশেষ হলে এরপরে তারা মূলত এনসিপির সাথে বসেন এবং এনসিপি যেটা বলেছে, এনসিপি সংস্কারের বিষয়ে বলেছে যে তারা সংস্কার চায় এবং তাদের কাছে ডক্টর ইউনূস হতাশা প্রকাশ করেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল আগে যেরকম কমিটমেন্ট ছিল এখন সে কমিটমেন্ট নাই, বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে দাবি দাওয়া আদায়ের জন্য এবং যে বলা হয়েছে যে তাকে যে স্বাধীনতা তিনি পাচ্ছেন না কাজ করার জন্য এবং তিনি নিজেও একটু গিলটি ফিলিংসের ভিতরে আছেন, কারণ যেই কমিটমেন্ট তিনি করছেন সেটা তিনি ফিল আপ করতে পারছেন না। সব কিছু মিলে তিনি জানিয়েছেন। আর এনসিপি স্থানীয় নির্বাচন নিয়ে কথা বলেছে, স্থানীয় নির্বাচনগুলো হলে ভালো হয়। এনসিপি আরেকটা বিষয় জানিয়েছে যে বিভিন্ন নির্বাচন পূর্বে যে আওয়ামী লীগ আমলের যে নির্বাচন সেগুলোকে অবৈধ ঘোষণা করা, যাতে করে এই নির্বাচনগুলোকে আবার মানুষ হাতিয়ার হিসেবে ব্যবহার করে পদ পদবি নেওয়ার চেষ্টা করছে, এটা এনসিপি জানিয়েছে। এবং আরেকটা বিষয় এনসিপি বলেছে যে এই আহত নিহতদের পুনর্বাসন নিয়ে কথা বলেছে এবং বলেছে আহত নিহত যারা আছে তাদের একটা সঞ্চয়পত্র দেওয়ার কথা, সেই সঞ্চয়পত্র দ্রুত দেয়া যায় কিনা সেই বিষয়ে কাজ করার জন্য। এই তিনটি দল তিনটি বিষয়ে একই রকম বিষয়ে ভিন্ন ভিন্ন প্রায় অভিন্ন সুরেই কথা বলেছে। আর জামাতের আমির ব্রিফিং যেটা জানিয়েছেন যে আগামীকালকে আরও বিভিন্ন দলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বসার কথা। বসার পরে উনি বিভিন্ন সুধী সমাজ বা ওনাদের সাথে হয়তো বসবেন, বসে তারপরে ওনারা নিজেরা সরকার একটা প্রেস ব্রিফিং দিবেন বা এই বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত হয়তো জানাতে পারেন। জানালে তারপরে দলগুলো প্রতিক্রিয়া দেখাবে এবং একটা ভালো অবস্থা হয়তো হবে। তো যা বোঝা গেল যে এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর পদত্যাগ করছেন না আপাতত, কারণ সবগুলো দল ওনার সাথে কথা বলেছেন, কনফিডেন্স দিয়েছেন। তবে একটি আসলেই যে পরিস্থিতি দেখলাম, যা বা দেখছি, বুঝতে পারতেছি, গণমানুষের আকাঙ্ক্ষা আছে, মানুষ সংস্কার এবং বিচার দেখতে চায় এবং সুনাগরিকের কাজ হলো যে ক্ষমতাকে আপনার প্রশ্ন করা। তো আপনি নির্বাচনের একটি ডেটও যেমন রাজনৈতিক দলগুলো চাচ্ছে, মানুষ কিন্তু বিচার ও সংস্কারগুলোও দেখতে চাচ্ছে। অতএব এইগুলো বিষয়ে অত্যন্ত দ্রুত এবং একটি ইফেক্টিভ সিদ্ধান্ত নেওয়া দরকার। আর আশা করতেছি যে এর মাধ্যমে হয়তো এই পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। তবে তুলনামূলক তিনটি দলের ব্রিফিংয়ে বিএনপিকে একটুখানি হতাশই মনে হলো, কারণ বিএনপি আসলে একটা ডেট চাচ্ছিলেন, সেই ডেট তারা আসলে পাননি। তবে আমরা আশা করতেছি আসলে একটা ডেট দেওয়া প্রয়োজন, কারণ আসলে একটা ডেট বা একটা নির্দিষ্ট কিছু ফিক্সড না হলে অনেক কার্যক্রমে আগানো যায় না বা বিশ্বাস অবিশ্বাসের একটা দোলাচল থাকেই। আর মূলত বিএনপি তো আসলে 1/11-এর যে ঘটনা, যে বিরাজনীতিকরণের ঘটনা, সেখানে কিন্তু তারা ভিকটিম। অতএব তাদের ভিতরে কিন্তু এক ধরনের হতাশা এবং তাদের মধ্যে কিন্তু এক ধরনের ভয়ও আছে বলেই মনে হয়। আচ্ছা, যা হোক, এই পরিস্থিতিতে দেশবাসী আপাতত শান্ত এবং তারা মনে করছে যে আসলেই সরকারকে সহযোগিতা করা দরকার এবং সরকারের উচিত দেশবাসীর পক্ষ হয়ে কাজ করা এবং সংস্কার ও বিচারকে একটা দৃশ্যমান পরিস্থিতি নিয়ে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দেয়া এবং অবাধ সুষ্ঠু নির্বাচন, কোনো পক্ষপাত না। বাংলাদেশের মানুষ কবে যে ভোট দিয়েছে ভুলে গেছে। আমি নিজেই 2008 সালে সর্বশেষ ভোট দিয়েছিলাম এবং সেই 2008 সালে ভোট দেওয়ার তারপরে আর ভোট দেইনি এবং 2008 সালে ভোট দিয়েছি, এটাও মাঝে মধ্যে আমাকে গিল্টি ফিলিংস করে, কারণ তখন তো বুঝতে পারিনি যে আসলে 1/11-এর যে সরকার, সেখানে একটা বিশাল বড় ধরনের চাল ছিল। ভোট সঠিক হচ্ছে বলা চলে, কিন্তু আসলে সেই পরিস্থিতি আসলে এরকম ছিল না। পরে রাজনৈতিক যখন একটু বুঝ ব্যবস্থা হয়েছে তখন আসলে 8 সালে ভোট দিয়েছি, তাতেও একটু মনে একটু খারাপ লাগে। তবে 8 সালের পরে আর তেমন তো বাংলাদেশে আর কোনো গ্রহণযোগ্য ইলেকশন হয়নি। বাংলাদেশের সকলে আসলে ইলেকশনে, নির্বাচনে অংশগ্রহণের জন্য মুখিয়ে আছে। আর একটা কথা কি, বাংলাদেশের সবাই যেটা বলছে বিএনপি আসলে এটা হবে সেটা হবে, শেষ করে ফেলবে, আমি মনে করি যে এখন অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় এটা অনেকটাই ডিফিকাল্ট। আর এই ধরনের ন্যারেটিভ খুব খারাপ আমার কাছে মনে হয়, যে আওয়ামী লীগও যা বিএনপিও তা, এই ধরনের ন্যারেটিভ মনে হয় সঠিক নয়। আবার ইদানিং বাজারে আবার একটা ন্যারেটিভ দেখলাম যে চালু হয়েছে, যেটা না বললেই নয়, শেষ করে দিব ভাবছিলাম, কিন্তু কথাটা মনে হলো তাই বলছি, যে বিএনপিকে আর ভোট দিব না, আওয়ামী লীগকে আসলে হাসিনাকে ভোট দিব, আওয়ামী লীগকে ভোট দিব, এই ধরনের কথাবার্তা বলছে। আচ্ছা, অভ্যুত্থানের শক্তিতে তো বিএনপি ছিল, জামায়াত ছিল, এনসিপি ছিল, গণসংহতি ছিল, আরও বিভিন্ন দল ছিল। তো আমরা এক কাজ করি না, আমরা ঠিক আছে, বিএনপি যদি ভোট দিতে ভালো না লাগে, বিএনপি যদি পারফর্ম না করতে পারে, এনসিপি আছে, জামাত আছে, গণসংহতি আছে, তাহলে আমরা পতিত শক্তির কেন কথা বলছি? আসলে আমরা কাদের ন্যারেটিভটা সেট করছি বা কাদের ন্যারেটিভটা বাজারে ধরে রাখার চেষ্টা করছি? আমরা একজনের বিরোধিতার করতে গিয়ে আমরা যদি এই আর কি, আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত বাংলাদেশ। আমাদের ইদানিং আরেকটা বিষয় যে খালি একটা ট্যাগ, মানে কেউ ভারতের এজেন্ট, কেউ সিআইএর এজেন্ট, কেউ পাকিস্তানের এজেন্ট, কিন্তু আসলে যে দুঃখ যে বাংলাদেশের এজেন্ট কাউকে হইতে দেখলাম না বা কাউকে ইয়া করতে দেখলাম না। আর সব দিকে শুধু ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, বিভিন্ন চ্যানেলের উস্কানি, যে আর কি একজনকে আরেকজনের বিপক্ষে দাঁড় করিয়ে দেয়া, এটা হচ্ছে, এটা হচ্ছে না, এটা আসছে, ওটা আসছে না। আসলে প্রত্যেকটা নির্দিষ্ট দায়িত্ব থাকে, নির্দিষ্ট পরিস্থিতি থাকে। আমাদের সকলের বোঝা উচিত যে আমাদের অতি জজবায় জজবাজিত হওয়ার কোনো দরকার নেই এবং আমাদের উচিত যে আমাদের নিরিবিলি থাকা। এখন 5ই আগস্টের পরে দেশটা একটা অশান্ত অবস্থায় আছে এবং 3-4 দিন সরকারও ছিল না। সেই পরিস্থিতির ভিতর দিয়ে বাংলাদেশ আসছে এবং প্রতিদিন কোনো না কোনো জায়গায় আন্দোলন, আসলে মানুষের দমন করা হয়েছে। মানুষ এখন একটু মুক্ত হয়েছে, কথা বলতে পারছে, কিন্তু আমাদের বিভিন্ন এই যে সরকার অনেক কাজ করতে পারছে না, তার পিছনে আমাদের অনেক দোষ আছে। আমরা না নামে বেনামে বিভিন্ন রকমের আন্দোলনের ফলে কিন্তু সরকারকে দুর্বল করে দিচ্ছি, সরকারের ফোকাস নষ্ট করে ফেলেছি। এটা তো বাস্তব। এগুলোর জন্য তো আসলে শুধু রাজনৈতিক দলকে দায়ী না, আমাদের নিজেদেরও অনেক দায় দায়িত্ব আছে। তো আশা করি আপনারা যারা শুনছেন সকলে, আপনার আশেপাশে যারা আছেন বা সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন, প্রত্যেকে দায়িত্বশীল আচরণ করবেন এবং আমরা চাই যে একটা সুন্দর বাংলাদেশ হোক। অন্তত যে জজবার যে একটা রাজনীতি, যেটিতে আসলে কোনো কিছুই দাঁড়াবে না, এমন কোনো কিছু আমরা করব না ইনশাল্লাহ। আমরা নিজেরাই চেষ্টা করব একটা একতাবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে। এবং আমরা ডক্টর ইউনূসের প্রতি দেশের মানুষের অনেক আশা ভরসা এবং এই আশা করি যে উনি এই আশা পূরণ করবেন। আল্লাহ ওনাকে সেই তৌফিক দান করুন, আমিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।